আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চ্যাটার্জী জামিন পেয়েছেন 26শে জুলাই। অভিনেতা বিক্রমের জামিনকে নিয়ে স্বভাবতই ভীষণ খুশি অভিনেতার পরিবার, শুভাকাঙ্ক্ষী ও বন্ধুরা। অনেকেই মনে করছেন 16 দিনের এই অভিজ্ঞতা অভিনেতা বিক্রমের জীবনের উদ্যম গতিতে অনেকটাই রাশ টানবে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক অভিনেতা বিক্রম চ্যাটার্জির জামিনকে নিয়ে তার প্রিয়জনেরা বা শুভাকাঙ্ক্ষীরা কি বলছেন। অভিনেতা বিক্রমের অনেক দিনের বান্ধবী ঐন্দ্রিলা সেন। ঐন্দ্রিলা সেন বিক্রমের জামিন পাওয়ার খবরটি শোনা মাত্রই টুইটারে টুইট করে তাকে শুভকামনা জানিয়েছেন। ইচ্ছে নদী ধারাবাহিকার জনপ্রিয় লেখিকা leena gangopadhyay. leena gangopadhyay একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বিক্রম জামিন পেয়েছে শুনে ভালো লাগছে। একটা বাচ্চা ছেলে এতদিন খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে। লিনা আরও জানিয়েছেন, ওর সঙ্গে চ্যানেল কাজ করতে চাইলে আমার আপত্তি নেই। leena gangopadhyay বিক্রমের সঙ্গে আবার কাজ করতে চান। অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায় জানিয়েছেন, খারাপ সময় থেকে শিক্ষা নিয়ে বিক্রম নতুন করে কাজে যোগ দিন, এটাই তিনি চান। ভয়েস ফর বিক্রম গ্রুপের অনেকেই শুভকামনা জানিয়েছেন অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে তার জামিনের জন্য। এই সংক্রান্ত আরও খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
Thank you so much. Thank you so much for all your time, all the warmth, all the love, your presence, everything. And I really, really love you guys. Thank you.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।